নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে হলদিয়াতে দেবাংশু ভট্টাচার্য সমর্থনে সভা করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর কাঁথিতে রোড শো, পরে এগরাতে সভা। এবং হলদিয়ার সভা থেকে তিনি নন্দীগ্রামে বিধানসভা নির্বাচনের ফলাফল প্রসঙ্গে শুভেন্দু অধিকারীর নাম না করে তীব্র আক্রমণ করেছেন। তাকে নতুন তত্ত্ব একটা খাড়া করেছেন। এতদিন পর্যন্ত আমরা শুনতাম যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ, তিনি ওই লোডশেডিং করে ফলাফলের ব্যাপারটাকে তিনি নাকি ম্যানিপুলেট করেছিলেন। এই অভিযোগ করতেন তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ স্তরের নেতৃবৃন্দ থেকে ছোট বড় সব নেতারা, মুখপাত্ররা করতেন। কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে ভোটের দিনও নাকি সমস্ত ভোট লুটটুট করা হয়েছিল। এই গল্প আজকে শুনলাম, সে বাদ দিন। উনি বলেছিলেন বদলা আজ না হয় কাল তো একদিন নেবই। অর্থাৎ যে নেত্রী বলেছিলেন বদলা নয় বদল চাই, তিনি আজকে হলদিয়াতে বলেছেন এর বদলা একদিন নেবই। কি করে নেব সে মানে উপরালা জানেন, এরকম একটা। যাই হোক, তো শুভেন্দু অধিকারীকে আজকে সাংবাদিকরা এ নিয়ে প্রশ্ন করেছিলেন যে উনি নন্দীগ্রামের ফলাফল প্রসঙ্গে আপনার নাম না করে আপনাকে সমালোচনায় বিদ্ধ করেছেন। তখন শুভেন্দু অধিকারী স্পষ্টত বলেন যে এর উত্তর তো 21 সালের বিধানসভা নির্বাচনে nandigram থেকে উনি পেয়ে গেছেন। আর একটা কথা বলেছেন, ভাঙা মানে ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে উনি অনেক নাটক করেছেন, কথা বলেছেন শুভেন্দু অধিকারী। আগে শুভেন্দু অধিকারীর জবাবটা শুনুন, তাহলে আপনারা গল্পটা বুঝতে পারবেন। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন, ঠিক কি কি বলে আক্রমণ করেছিলেন সেটা আপনাদের শোনাবো। আগে শুভেন্দু অধিকারীর জবাবটা শুনুন।
ওটার উত্তর নন্দীগ্রামের লোক 21 সালে দিয়ে দিয়েছে। আপনারা মিডিয়ার লোকরা অনেকেই অ্যাডভার্টাইজের জন্য মমতা ব্যানার্জির এসব কথা ভাঙা রেকর্ড গত 3.5 বছর ধরে বাজান। mamatabanerjee কেস করেছিলেন আমার এগেনস্টে nandigram মামলায়, সেই কেস কেন তোলেন না তিনি হাইকোর্টে? কোনো ডকুমেন্ট ওনার কাছে নেই বলে। উনি যখনই বিপদে পড়েন এবং আমার চাপ সহ্য করতে না পেরে এই সব কথাবার্তা বলেন। এমনকি আজকে হলদিয়াতে কাকে ভোট দিতে হবে সেটাই বলতে পারেন, ভুলে গেছে শুভেন্দুর আতঙ্ক। কাকে ভোট দিতে হবে, কার সমর্থনে এসেছেন সেটুকুও বলতে পারেননি। আর নন্দীগ্রামে mamatabanerjee ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে অনেক নাটক করেছেন, তার উত্তর ভারতবর্ষের গণতন্ত্রের জনগণ দেয়। বক্তৃতা করে বা কোনো মিডিয়াতে বারবার ছবি দেখিয়ে পুলিশ দিয়ে অর্থ দিয়ে কোনোদিন ভারতবর্ষে কেউ স্বীকৃতি পায়নি। 2021 সালে নন্দীগ্রামের জনগণ 65,000 মুসলমান ভোট সব মমতাকে দিয়েছে। তারপরেও 1956 ভোটে আমাকে জিতিয়ে মমতা ব্যানার্জির মিথ্যাচার, কুৎসা, তার উত্তর নন্দীগ্রামের গণদেবতা জনতা জনার্দন ভোটাররা দিয়েছে। এরপরে আর কোনো প্রশ্ন উত্তর নেই। জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
ইন্ডিয়া জোট তিনি তৈরি করেছিলেন, ইন্ডিয়া জোট তিনি তৈরি করেছিলেন এবং উনি অপ্রাসঙ্গিক ভারতবর্ষের রাজনীতিতে। যেদিন স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট লাগবে আর পুকুরে ইলিশ মাছ চাষ হবে, সেদিনকেই প্রধানমন্ত্রী হবে। বলছেন বড় চোরের নাম বলো, সবচেয়ে বড় চোরের নাম মমতা চোর।
শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য। উনি একদম স্পষ্ট ভাষায় কটাক্ষ করলেন, বললেন যে হাইকোর্টে হয়তো কেস চলছে, সেখানে সমস্ত প্রমাণপত্র নিয়ে তোলেন না কেন, গোটা কেস কেন ধামাচাপা পড়ে আছে, প্রসঙ্গ তুললেন। আর আমি অন্য একটা প্রতিবেদনে সকালের দিকে বলেছি আমাদের অন্য একটা চ্যানেলে যে যখন আদালতে মামলা চলছে, সে মামলা রায় কবে হবে বা সে মামলা কতদূর কি এগোলো, 3 বছর তো হয়েই গেল বিধানসভার বয়স, আর হিসেব মতো 2 বছর আছে হয়তো কম বেশি। কিন্তু শুভেন্দু অধিকারীরা যে বলছেন আর 2 বছর যাবে না, তার আগেই নির্বাচন হয়ে যাবে বাংলায়, এ রাজ্যে বিজেপি 30টা আসন পেলেই নাকি 6 মাসের মধ্যে নবান্নে বিজেপির মুখ্যমন্ত্রী শপথ নেবেন, গতকাল বলেছেন সুকান্ত মজুমদার। যাই হোক, সে অন্য প্রসঙ্গ। এবার আপনাদের শোনাবো মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন নন্দীগ্রামের ফলাফল প্রসঙ্গে, কি নতুন তথ্য খাড়া করেছিলেন সেটা আপনাদের শোনাবো। তবে nandigram নিয়ে তিনি বইতে যা লিখেছিলেন আর সভায় মিটিং করে যা যা বলছেন, দুটোর মধ্যে অনেক ফারাক থাকছে এবং নিজেই মিথ্যাবাদী প্রমাণিত হয়ে যাচ্ছেন দুর্ভাগ্যজনকভাবে। বইয়ের মধ্যে লিখেছিলেন যা, এখন সেটাকে অস্বীকার করছেন। বাপ বেটা মিলে গণহত্যা করেছিল এ কথা বলতে চাইছেন। নিজেকে অপমান করছেন না? নিজেকে অপমান করছেন না? শুনুন নন্দীগ্রামের রেজাল্ট প্রসঙ্গে কি বলেছিলেন শোনাই।
বলেছি, আমাকে প্রতারণা করা হয়েছে, আমার রিগিং করা হয়েছে, টোটাল ভোট লুট করা হয়েছে। সেদিন ডিএম এসপি সবাইকে চেঞ্জ করে দিয়ে বিজেপি ক্ষমতায় আছে বলে গায়ের জোরে ইলেকশন কমিশনের সাহায্যে ডিএম চেঞ্জ করেছিল, এসপি চেঞ্জ করেছিল, আইসি চেঞ্জ করেছিল, আর ইলেকশন হয়ে যাওয়ার পরেও লোডশেডিং করে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল। আমি আজ না হোক কাল এর বদলা তো নেবই, কিভাবে নেব, কেমন করে নেব সেটা আগামী দিন পথ দেখাবে। চিরকাল বিজেপি থাকবে না, চিরকাল সিবিআই কোলে রেখে দেবে না, চিরকাল ইডি গায়ে কোলে রেখে দেবে না, চিরকাল ইনকাম ট্যাক্স কোলে রেখে দেবে না।
একদিন না একদিন উপযুক্ত জায়গা যারা করেছেন তাদের উদ্দেশ্যে বলি, ঈশ্বর আল্লাহ বলে কিছু যদি থাকে তারাই করে দেবেন। কি?
কেন ঈশ্বর আল্লাহর প্রসঙ্গ উঠছে কেন? এই তো বললেন একদিন বদলা নেবই, তো শেষে আবার ঈশ্বর আল্লাহর প্রসঙ্গ উঠলো কেন? হাইকোর্টে তো মামলা চলছে, সেখানে গিয়েই তো জবাব চাইতে পারেন বা সেখানে গিয়েই তো বিচার চাইতে পারেন। জবাব ঠিক নয়, বিচার চাইতে পারেন। রাজনীতির মঞ্চকে গরম করার জন্য ঈশ্বর আল্লাহ করে দেবেন। ঈশ্বর আল্লাহ করে দেবেন কেন? আপনি যদি মনে করেন আপনার প্রতি অবিচার হয়েছে, ন্যায় বিচার হয়নি, তাহলে আদালতে মামলা চলছে, সেখানে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে বলুন, ঈশ্বর আল্লাহ করে দেবেন। এক নম্বর। আর চিরকাল ইডি থাকবে না, চিরকাল সিবিআই থাকবে না, চিরকাল বিজেপিও থাকবে না, উনি থাকবেন চিরকাল। পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেসের শাসন চিরকাল থেকে যাবে। বামফ্রন্টের তো 34 বছর মাত্র, তার আগে কংগ্রেসের তো 25 বছর মাত্র, উনি তো 340 বছর থাকবেন। চিরকাল বিজেপি থাকবে না, চিরকাল সিবিআই থাকবে না, ইডি থাকবে না, উনি থাকবেন। আর শুভেন্দু অধিকারী যেটা বলেছেন যে ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে উনি ওখানে অনেক নাটক করেছেন, এটা নিয়ে আমি আর কিছু বলবো না। আপনারা অনেকেই দেখেছেন ভোটের দিন, এমনি তো ওটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে। দিলীপ ঘোষ তো পরিষ্কার বলেইছিলেন যে আপনি বারমুন্ডা পড়ুন তার থেকে, বলেছিলেন না? এটা নিয়ে প্রচুর বিতর্ক হলো যে মানুষের সামনে পা উঁচু করে পা দেখাচ্ছেন সবাইকে, তার থেকে বারমুডা পড়ুন। আক্রমণ করেছিলেন তীব্র ভাষায়, অশালীন, ঠিক নয় এসব। কিন্তু ওই ভোটের দিন হুইল চেয়ারে বসে বসে যে পা নড়াবার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আপনারা দেখেছিলেন তো? সেটাই তো অনেক প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছিল। সেটা নিয়ে তো কিছু বলেন না, সেটা নিয়ে কিছু বলেন না। শুভেন্দু অধিকারী প্রসঙ্গ তুলে দিয়েছেন যে khelahobe khelahobe করে ভাঙা পায়ে ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে উনি অনেক নাটক করেছেন, ডাইরেক্ট আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। বলুন, তার এই কথার বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় করুন, অসুবিধা কি আছে? প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। তবে 1956 ভোটে পরাজয়ের জ্বালাটা মাঝে মাঝে বোধহয় মাননীয় মুখ্যমন্ত্রীকে কুড়ে কুড়ে খায় এবং ওই প্রসঙ্গ থেকে কিছুতেই বেরিয়ে আসতে পারেন না। আর সত্যে অপরাধ করেন কি বলে না, বাপ বেটা গণহত্যা করিয়েছে। তাহলে গণহত্যা অর্থাৎ নন্দীগ্রামের ইতিহাসটাকে সব মুছে দিয়ে উনি যা যা বই লিখেছিলেন সেই সব পাতা ছিঁড়ে ফেলে দিয়ে নতুন করে ওনাকে নন্দীগ্রামের ইতিহাস লিখতে হবে যদি লিখতে চান। নিজের কথাগুলোকেই তো মিথ্যা প্রমাণিত করছেন, নিজেকে মিথ্যেবাদী হিসেবে প্রতিপন্ন করছেন। আপনাদের যা বলার বলবেন comment বক্সে comment করে। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।